কৃষ্ণ হরিবল। সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব সমস্ত ভক্ত অঙ্গের মধ্যে নাম সংকীর্তনই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আমরা আজকে আস্বাদন করব। তো সর্বপ্রথম আমার ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করা যায় এই ভিডিওতে আপনি কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। হরে কৃষ্ণ। কেন আমরা এই নাম সংকীর্তন করব? যে প্রারব্ধ কর্মফল বুক ব্যতিরেকে অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় প্রবাহমান ব্রহ্মচিন্তার দ্বারা বিনাশ হয় না। হে নাম, জিহ্বাগ্রে তোমার উদয় মাত্র, সেই প্রারব্ধ কর্মকে অপহত হয়। একথা বেদে পূর্ণপূর্ণভাবে বলছেন, বারবার বলছেন বেদ। এই সংসারে শ্রদ্ধা সহকারে যিনি এই নাম সকল কীর্তন করেন, কোটি কোটি অপরাধ ক্ষমা করে থাকেন, এতে কোনো সংশয় নেই। কখনো প্রমাদবশত যদি কেউ নাম অপরাধে উপস্থিতি হন, সর্বদা নাম কীর্তন করে একমাত্র নামের আশ্রয় গ্রহণ করবেন তিনি। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ সবকিছু পাঠ করেন না, কেবল যদি তিনি নাম কীর্তন করেন তবে নাম প্রত্যহ গান করেন, নাম তাকে আশ্রয় প্রদান করে। বিষ্ণুর এক একটি নাম সর্ববেদের অধিক বলে অভিমত। আবার এই প্রকার সহস্র বিষ্ণুর নামের সাথে এক রাম নাম বলে অভিহিত। শত কোটি তীর্থ হলো বা শত কোটি তীর্থ বলো বা সহস্র কোটি তীর্থ বলো, বিষ্ণুর নাম কীর্তন দ্বারা জীব সকল ফল প্রাপ্ত হয়। সূর্যগ্রহণকালে কোটি গোদান বা প্রয়াগ গঙ্গাজলে কল্পকাল বাস করে অযুত যজ্ঞ করে সুমেরু সদৃশ্য স্বর্ণ দান করে কিছু যে লাভ করে, কিন্তু গোবিন্দের নাম কীর্তনের ফলে শতাংশের এক অংশের তুল্য নয় সেই সব দান। যদি নিত্য সহস্র বাজপেয় যজ্ঞের ফল অভিলাষ করে বা অভিলাষ করেন, তাহলে প্রাতকালে গাত্র উত্থানপূর্বক গোবিন্দ নাম কীর্তন করতে থাকুন, দেখবেন সাংখ্য অষ্টাদি যুগে কি করবে। যদি মুক্তি লাভের অভিলাষ থাকে তাহলে গোবিন্দের নাম সর্বদা কীর্তন করুন। নাম কীর্তন কাম ক্রোধ ষড় বর্গের বিনাশক অতিশয় রূপে শত্রু নির্গ্রাহক করে থাকে। এটি হচ্ছে আত্মতত্ত্ব জ্ঞান লাভের নিদারণ স্বরূপ। বাসুদেবের নাম কীর্তন সকলের মঙ্গল, আয়ুবর্ধক, বেদি নাশ করে, ভুক্তি মুক্তি বৈকুণ্ঠের গতি প্রাপ্তি করে সদা সর্বদা নাম কীর্তন করা। কেউ যদি পরিহাস ছলেও নিন্দার ছলেও যাদের মুখ থেকে কৃষ্ণ নাম উচ্চারিত হয় তারা কৃতার্থ হয়ে থাকে। এতে তাদেরকেও নমস্কার করি, বারবার নমস্কার। আর এই কলির যুগে পাপীদের দুর্লভ হরির নাম একবার যারা কীর্তন করেন তারা যে কৃতার্থ সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা সদা সর্বদা কৃতার্থ হন।
গুণজ্ঞ সারগ্রাহী আর্যরাই কলিকে সম্মান করে থাকেন, কারণ যে কলির যুগে কেবল নাম কীর্তন মাত্রই সকল প্রকার স্বার্থ লাভ হয়ে থাকে। দান, ব্রত, তপস্যা, তীর্থযাত্রা প্রভৃতি দেবতা সাধু সেবা তথা রাজসূয় অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠানে জ্ঞানে আধ্যাত্ম ভাবে বা যে সকল পাপনাশিনী মঙ্গলদাহিনী শক্তি আছে, বিষ্ণুর সমস্ত আকর্ষণপূর্বক তার নামসমূহ স্থাপন করুন। সূর্য যেমন তমরাশি বিনাশ করে, তেমনি ভগবানের নামরূপ বায়ু যথা সামান্য থেকে ভয়ানক পাপ পর্যন্ত বিদূরিত করে থাকে। শয়নে, ভোজনে, গমনে, স্থিতি দণ্ডায়মান অবস্থায়, অনুগ্রমণে, অন্য কোথায় প্রসঙ্গে যারা হরির নাম উচ্চারণ করেন থাকেন, তাদের নিত্য নমস্কার করি। যে সকল মানুষের অন্য গতি নেই, যারা বিষয়ভোগে রত, যারা পরতাপদায়ক জ্ঞান বৈরাগ্য রহিত, ব্রহ্মচর্য আদি বর্জিত, এমনকি সর্বধর্ম পরিত্যাগী, তারাও যদি একমাত্র এই নাম কীর্তন করে, তাহলে ধার্মিকদের দুর্লভ গতি লাভ করে থাকে। শ্রীহরির নাম কীর্তন করতে দেশ কালের নিয়ম নেই, উচ্ছিষ্টমুখীও নাম নিতে নিষেধ নেই। হরি যখন পবিত্রকারী, তখন তার নাম কীর্তন অসুচ সংখ্যা নেই। এতে সর্বদা সর্বত্রই যে কোনো পরিস্থিতিতে নাম ভজন করা উচিত, নাম শ্রবণ করা উচিত, নাম কীর্তন করা উচিত। ভগবানের নাম কীর্তনে দেশ কাল অবস্থানের বিচার নেই। বাল্য, যৌবন, পৌল প্রভৃতি সকল বয়সে, জাগ্রত প্রমাদ বা সকল সময় সর্ব অবস্থানে, অশৌচ কালেও রজস্বলা কালেও নাম কীর্তন করা বাধা নেই। নাম স্বতন্ত্র আর কামির কামত, দেশকালের নিয়ম নেই, শৌচা অশৌচের নির্ণয় কিছু নেই, কেবল নাম কীর্তন করতেই থাকুন। নারদ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, বিষ্ণুর নাম করতে দেশ বা কালের নিয়ম নেই, এই বিষয়ে সন্দেহ করবেন না। সংসারে দান, যজ্ঞ, স্নান, মন্ত্র আদি জপকাল সাপেক্ষে বটে, কিন্তু বিষ্ণুর নাম কীর্তনকালে অপেক্ষা নেই। শুকদেব বলেন যে হে রাজন, শ্রীহরির নাম কীর্তন ফলাকাঙ্ক্ষী যারা রয়েছেন, ফলাকাঙ্ক্ষী আশাবাদী ফলপ্রাপ্তি, মুমুক্ষ এমনকি মুখ্য লাভের জ্ঞান জ্ঞানীর গণের জ্ঞান প্রাপ্তি লাভের জন্য। মোট কথা, কি সাধক কি সিদ্ধ কারো পক্ষে এটি ভিন্ন অন্য কোনো মঙ্গল দেখা যায় না। সাংখ্যযোগ অষ্টাযোগ কি ফল হবে? মুক্তি লাভের ইচ্ছে থাকে সদা সর্বদা কৃষ্ণ নাম হরির নাম গ্রহণ করুন। যিনি অন্য মনস্ক হয়ে অশুদ্ধ অবস্থায়ও যে কোনো পরিস্থিতিতে হরির নাম কীর্তন করেন, তিনি মুক্ত হন, তিনি সদা সর্বদা। এবং নাম কীর্তনের আশ্রয় গ্রহণ করা ছাড়া আর কোনো গতি নেই। তো সমস্ত বক্তাঙ্গের মধ্যে পূর্ণতারক সর্বশ্রেষ্ঠ বক্তাঙ্গ তথা নাম সংকীর্তন। কলির যুগে যুগধর্ম হচ্ছে নাম সংকীর্তন হয়, নাম হচ্ছে কলির যুগের প্রধান মুখ্য সাধনাঙ্গ।
গোস্বামীপাদে শ্রী মহামন মহাপ্রভু তিনি বলছেন যে ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, আর কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নির অপরাধে নাম হইতে হয় প্রেমদন। সাধকের মধ্যে নববিধা ভক্তি শ্রেষ্ঠ, আর তার মধ্যে আবার হরির নামটি বলছেন সর্বশ্রেষ্ঠ। হরির নাম ব্যতীত অন্য কোনো সাধককে এই যুগের জন্য গৃহীত হয়নি। নববিধা ভক্তির যে কোনো একটি অঙ্গ দ্বারা অথবা ক্রমবিপর্যয়ের কোনো একটি অঙ্গের দ্বারা সিদ্ধি লাভ হলেও অন্তঃকরণ শুদ্ধির জন্য প্রথমে হরির নাম শ্রবণ আবশ্যক। ভাগবতে ভক্তিযুগের নানা অঙ্গের কথা বলা হয়েছে, মুখ্য অঙ্গ বলা হয়েছে। শুকদেব গোস্বামী তিনি নাম কীর্তনকে শ্রীমদ্ ভাগবতের শুরুতেই উল্লেখ করেছেন। শুধু তাই নয়, তিনি একে জীবের পরম সাধ্য সাধন বলে উল্লেখ করেছেন। জগন্নাথপুরীতে সার্বভৌম ভট্টাচার্যের প্রশ্নের উত্তরে শ্রীমন মহাপ্রভু বলেছেন যে ভক্তির সাধন শ্রেষ্ঠ শুনিতে হইল মন, প্রভু উপদেশ কইল নাম সংকীর্তন। শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হয়েছে ভগবত প্রেমের লাভের যে নয়টি অঙ্গের মধ্যে নাম কীর্তন হচ্ছে সর্বশ্রেষ্ঠ। অপরাধ শূন্য হয়ে যিনি এই নাম কীর্তন করেন, যিনি নিশ্চিত ভগবত প্রেম লাভ করেন। ভক্তি রসামৃত গ্রন্থ বলা হয়েছে ভক্তির কোন অঙ্গ শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন ব্যতীত পূর্ণ নয়। হরিভক্তি সুদকে সুদয়ে বলা হয়েছে যে কৃষ্ণের করুণা লাভ করার জন্য হরির নাম সংকীর্তন সমস্ত পারমার্থিক আচার ও অনুশীলনের মধ্যে সর্বশ্রেষ্ঠ, অগ্রগণ্য। অন্যান্য অঙ্গ আবার বিভিন্ন সহায়ক বা ভজন ক্ষেত্রে সহায়ক, তা গ্রহণ করা গ্রহণ করা যেতে পারে, যে বাদ দেওয়া যাবে সেটা নয়, সর্বশ্রেষ্ঠ। যত রকম ভজন আছে সর্ব অপেক্ষায় নাম ভজনই বলবান, নাম নামে কোনো ভেদ নেই। তাই নির অপরাধে করলে খালি শুধু একটাই বস্তু লক্ষণীয়, যে নাম করব যাতে অপরাধ না হয়, নির অপরাধ, নির অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেমদান। অতি শীঘ্রই সমস্ত পাপ সিদ্ধি লাভ হবে। আপনি বিশেষ শ্রদ্ধার সাথে নাম গ্রহণ করুন। নাম করতে করতে নববিধা ভক্তি অটোমেটিক হয়ে যাবে। তো নাম করতে করতে ভজন হয়ে থাকে, নাম উচ্চারণ করতে করতে কীর্তন শ্রবণ হয়, উভয় হয়ে থাকে। নাম করেন, কীর্তন শ্রবণও হবে, কীর্তনও হবে। নাম করার সাথে সাথে হরির লীলা স্মরণ করার মানুষে পদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সাক্ষ্য, আত্মনিবেদন, মানে নববিধা ভক্তি হয়ে থাকে। এক কৃষ্ণ নামে করে সর্বপাপ ক্ষয়। আর নববিধা ভক্তি পূর্ণ হয় বা পূর্ণ নামেতে হয়। ভক্তির পাঁচটি মুখ্যের অঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে নাম কীর্তন যে মূল, অন্য সব ভজন অঙ্গ যে নাম সংকীর্তনের অনুবর্তী, তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই বিষয়টি তিনি স্পষ্টভাবে বর্ণনা করছেন, ব্যাখ্যা করছেন। সাধু সঙ্গ, নাম ভজন রুচির লাভের জন্য ভক্ত সঙ্গের নির্দেশ দেওয়া হয়েছে। উন্নত ভক্তের সঙ্গ লাভ করার মাধ্যমে রুচি লাভ হয়। ভাগবত শ্রবণ, মথুরা বাস, শ্রী বিগ্রহ অর্চন, হরি নাম থেকে সমস্ত সাধন অঙ্গের উদগম হয়। নামাশ্রয়পূর্বক ভজন পথে অগ্রসর হওয়ার সময় কারো শ্রবণে, কারো অর্চনে, কারো বন্দনে, কার পদসেবনে, কারো অন্যান্য ভজন অঙ্গ বিশেষ আকর্ষণ দেখা যায়। ভজন পথে বা স্বাভাবিক হলে নাম কীর্তনকে অন্যান্য ভজন অঙ্গের সমান মনে করা উচিত নয়। নিজ নিজ আকর্ষণে ভজন অঙ্গের সেবারত থেকে নামকে সে সেবা প্রাপ্তির কারণ জানতে হবে। শ্রীজীব গোস্বামী এই পাদ তিনি বলছেন, নববিধা ভক্তির যে অর্চন বন্দনাদি অন্যান্য অঙ্গ সম্পাদন করা উচিত, কিন্তু তা অবশ্যই হরির নামের অনুগামী হবে। রাগানুরাগ মার্গের স্মরণ মুখ্য অঙ্গ হল নাম কীর্তন অধীনে করতে হবে। ভাগবত ভক্তির অপেক্ষা অবিধে নির্ণীত হয়েছে। নাম কীর্তন সর্বশ্রেষ্ঠ বক্তা অঙ্গ বলে বর্ণনা করা হয়েছে। ভগবানের নাম রূপ গুণ কীর্তনের যে সর্বশ্রেষ্ঠ বলে সেখানে প্রতিবাদ করা হয়েছে। হরির নাম সর্ব অভীষ্ট ফল পদেতা। হরির নাম কীর্তনের ফলে যে সকল সর্ব অভীষ্ট পূরণ হবে, সেই প্রসঙ্গে কঠোর উপনিষদে বলা হয়েছে যে যে যা চায়, যে ব্যক্তি যা চায়, যা জানতে চাইবে সে তা লাভ করতে পারবে। হরির নামকে বলা হয় যে চিন্তামণি, যে যা চায় সে তা লাভ করতে পারবে। এর মানে হরির নাম কীর্তন করতে করতে যে যে যা চাইবে সেই বিষয় সে লাভ করতে পারবে, সে ফল প্রাপ্ত হবে। হরির নাম কীর্তনের মাধ্যমে জাগতিক সুখ, উচ্চ সুখ, সাযুজ্য মুক্তি, কৃষ্ণ প্রেম সব লাভ হয়ে যায়। হরির নামের আশ্রয় ব্যতীত কর্ম, জ্ঞান, যোগ, সাধন কোনো ফল লাভ হয় না। মহাপ্রভু তিনি সনাতন গোস্বামীকে বলছেন, কৃষ্ণ ভক্তি হয় অবিধেয় প্রধান, আর ভক্তি মুখ্য নিরীক্ষ কর্ম যোগ জ্ঞান, এইসব সাধন অতি তুচ্ছ ফল, কৃষ্ণ ভক্তি বিনে তাহা দিতে নারে বল। তো সেখানে বলছেন যে অবিধেয় অর্থটা হচ্ছে কি, অবিধেয় কি? অবিধেয় অর্থ হচ্ছে সাধন, আর কৃষ্ণ ভক্তি সকল সাধনের মধ্যে শ্রেষ্ঠ। পূর্বে বলছেন কর্মযোগ, জ্ঞানযোগ সাধন সদা সর্বদা ভক্তির অনুগামী হয়। হরির নাম আশ্রয় ব্যতীত অন্য যেসব সাধন ফলদানে সমর্থক নয়। কিন্তু তাই শুধু তা নয়, ভিন্ন ভিন্ন রুচি বিশিষ্ট জীব যে যা চায় তা ফল প্রদান করে তাকে এই নাম। মহাপ্রভু তার সঙ্গে নিশ্চিত করেছেন। মহাপ্রভু তিনি গ্যারান্টি সহকারে বলছেন, সর্বসিদ্ধি লাভের কথা জোড়াইতে চাইলে যদি কেউ বলে ধন, জন, বৈভব, আরোগ্য, স্বর্গ, সুখ গ্রহণের অনায়াসে লাভ হয়ে যায়, পাপ নাশ করতে চাইলে, তিতাব জ্বালা জোড়াইতে চাইলে নামের মতো এত সহজ শক্তি উপায় আর দ্বিতীয়টি নেই। মুখ্য চিত্তশুদ্ধি নামাশ্রয় সহজে হয়ে থাকে, কিন্তু একটি কাজ করতে হবে আমাদেরকে, নির অপরাধে নামকে গ্রহণ করতে হবে, তাহলে জীবের পরম কল্যাণ হবে। মোট কথা আপনি যাই চান না কেন, কেবল নাম আশ্রয়ে তা ফল লাভ হয়ে যাবে। নাম গ্রহণ দ্বারা ভগবানকে লাভ করা যায়।
তার বুড়ি বুড়ি প্রমাণ রয়েছে। সনাতন গোস্বামী সম্রাট আকবর সম্বন্ধে একটি কথা রয়েছে সেখানে। একবার আকবর তখন দিল্লির সম্রাট। একদিন তিনি শুনলেন সম্রাট হোসেন যে শাহের দুই মন্ত্রী শ্রীরূপ সনাতন রাজকার্য পরিত্যাগ করে তারা বৃন্দাবনে এসেছেন। তাই তিনি একদিন কি করলেন, তাদের সাক্ষাৎ করার জন্য বৃন্দাবনে এলেন। তো এসে দেখলেন সনাতন গোস্বামী নির্জনে বসে একান্তে ভগবানের নাম জপ করছেন। জপ করতে করতে তিনি কখনো কাঁদছেন, কখনো আনন্দে হাসছেন। কিছুক্ষণ পর সনাতন গোস্বামীর বাহ্য দশা ফিরলে তিনি সম্রাট আকবরকে দেখতে পান, যথাযোগ্য সম্মান প্রদর্শন করলেন। আর আকবর তখন সনাতন গোস্বামীকে জিজ্ঞাসা করল যে আপনি অমন করে কখনো কাঁদছিলেন আবার কখনো হাসছিলেন কেন? সনাতন গোস্বামী উত্তরে বলেন, হরির নাম করার সময় আমি যখন আমার প্রাণনাথ কৃষ্ণকে দেখছিলাম তখন হাসছিলাম, এবং যিনি যখন আমার কাছ থেকে অন্তর্হিত হচ্ছিলেন তখন আমি কাঁদছিলাম। তো উত্তর শুনে আকবর অবাক হয়ে গেলেন এবং তিনি ভাবলেন, নামের মধ্যে কি কাউকে দেখা যায়? কারো নাম ধরে ডাকলে যে তার দর্শন লাভ করা যায়, তার কোনো সত্যতা বা ভিত্তি তো নেই। তখন সনাতন গোস্বামী তাকে বললেন যে ভগবানের নাম ধরে ডাকলে যে ভগবান স্বয়ং আবির্ভূত হবেন, আমি তো আপনার এই বিষয় সম্পর্কে আমি প্রমাণ করে দেখাতে পারবে? আমি তো প্রমাণ ছাড়া বিশ্বাস করি না। তো এই কথা শুনে সম্রাট আকবর আবার তিনি দিল্লিতে ফিরে গেলেন। কিছুদিন পর সনাতন গোস্বামী ছদ্মবেশে তিনি সম্রাট আকবরের রাজপ্রাসাদের সামনে জপ করতে লাগলেন। আর তিনি সেখানে গিয়ে তিনি শুধু আকবর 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 বলে ডাকছেন, অনবরত আকবরের নাম ধরে ডাকছেন। তিনি চাপ মানে অনবরত উচ্চ স্বরে ডাকতে চাচ্ছেন বা ডাকছেন। তো তারপর সেই সংবাদটা সারা প্রাসাদে ছড়িয়ে পড়ল, এক সাধু আকবরের নাম জপ করছে, নাম ধরে ডাকছে। সে বলছে না আসো, সে খালি শুধু আকবর আকবর বলছে। তো সম্রাট আকবর সেই কথা শুনে ভাবলেন হয়তো কোনো ভিক্ষুক হবে, কিছু দান পাওয়ার জন্য হয়তো তার নাম জপ করছে বা কিছু দক্ষিণা পাওয়ার জন্য আমার নামটা জপ করছে। তাই তিনি অন্য বস্ত্র তার কাছে পাঠালেন। কিন্তু সনাতন গোস্বামী তাতে কোনো ভ্রুক্ষেপ নেই, তিনি আকবর আকবর বলে ডাক ডেকে চলছেন। তখন আকবর ভাবলেন নিশ্চয় আরো বড় কোনো চাওয়ার আছে। তখন তিনি মন্ত্রীকে দিয়ে কিছু স্বর্ণমুদ্রা পাঠালেন। তিনি কি চান তা জানতে চাইলেন। মন্ত্রী গিয়ে তাকে স্বর্ণমুদ্রা দিলেন এবং তিনি কি চান তা জিজ্ঞাসা করলেন। কিন্তু শত প্রলোভন দেখিয়ে সনাতন গোস্বামীর কোনো প্রকার ভ্রুক্ষেপ না করে নিরন্তর আকবরের নামটা তিনি জপ করছেন। তো মন্ত্রীর সব কথা গিয়ে সম্রাটকে গিয়ে বলল। সম্রাট আকবর শুনে অবাক হলেন, এত কিছু দেওয়ার সত্ত্বেও সে সন্তুষ্ট হল না, নিশ্চয়ই তিনি কোনো সাধারণ সাধু নন। তাই সম্রাট তিনি কি করলেন, নিজে তার সাথে দেখা করতে গেলেন। গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি চান আমার কাছে? তখন সনাতন গোস্বামী তার প্রকৃত রূপ দেখালেন। আর সম্রাট অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, সনাতন আপনি এখানে কেন? তখন সনাতন গোস্বামী বললেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে এসেছি। আপনি যে বলেছিলেন ভগবানের নাম জপ করার মাধ্যমে তাকে দর্শন করা যায় না, কিন্তু দেখুন আপনার নাম জপ করার মাধ্যমে আমি আপনাকে পেলাম কিনা। আপনার নাম জপ করে যদি আপনাকে পাওয়া যায়, তবে সর্বশক্তিমান ভগবানের নাম ডাকার মাধ্যমে কি দর্শন করা যাবে না? তবে ভগবানকে ডাকার জন্য অবশ্যই জড় বাসনা বা যেগুলা কামনা সেগুলাকে ত্যাগ করে ডাকতে হয়, বাসনা শূন্য হয়। ঠিক যেমন যদি আমি আপনার পাঠানো যে বিশেষ সম্পত্তি রয়েছে সেগুলোর দিকে আমার লোভ থাকতো, তবে আমি আপনার সাথে দর্শন করতে পারতাম না। তেমনি যদি কেউ জাগতিক লাভালাভের আশায় ভগবানকে ডাকে, তখন ভগবানকে দর্শন দান করেন না, ভগবান দর্শন দান করেন না, তাকে বস্তু দিয়ে তাকে দূরে সরিয়ে দেন। কিন্তু ভগবান কোনো ঐকান্তিক ভক্ত যখন নিঃস্বার্থভাবে নির্মলভাবে এক ঐকান্তিক মনে অহেতুকী অপ্রতিরুদ্ধভাবে যদি কেবল ভগবানের সেবা করে, ভগবানের নাম ডাকে, ভগবানের নাম কীর্তন করে, সে ব্যক্তি দর্শন লাভের যোগ্য। আকুলভাবে সে ভগবানকে ডাকে, ভগবানের নাম কীর্তন করে, তখন স্বাভাবিকভাবে ভগবান তাকে দর্শন দান করে পরিতৃপ্ত করেন। তো এই কাহিনী থেকে খুব সহজে আমরা হৃদয়ঙ্গম করা যায়, কেবল ঐকান্তিক এবং নিঃস্বার্থভাবে ভগবানের নাম গ্রহণ করার মাধ্যমে স্বয়ং ভগবান তিনি আমাদেরকে দর্শন দান করেন। হরির নামের মহাসূচক পুরাণে কিছু অনুপম অনেক শ্লোক সেখানে বর্ণনা করা রয়েছে যে হরির নামের মতো কোনো ব্রত নেই, এর চেয়ে উৎকৃষ্ট কোনো জ্ঞান নেই, কোনো জ্ঞানই সমবর্তী হতে পারে না, কোনো কিছু হরি নামের মতো শক্তি সম্পন্ন নয়, সর্বোচ্চ ফল প্রদান করে। হরি নাম পরম ধর্ম, সকল জীবের পরমাশ্রয়। বেদ বিশালত্ব নির্ণয় করতে অসমর্থ, নাম মুক্তি, নাম শান্তি, চিরন্তন জীবের সর্বশ্রেষ্ঠ পন্থা, নাম ভক্তির সর্বোচ্চ শিখর, হৃদয় কন্দরে আনন্দ অভিব্যক্তি। পরমেশ্বর ভগবানকে স্মরণ করার সর্বোত্তম উপায় নামের জীবের গুরুরূপে আবির্ভূত প্রভু, নিয়ন্তা, আরাধ্য স্বরূপ নাম জীবের গুরুরূপে এসেছিলেন, আবির্ভূত হয়েছেন। তো সংকীর্তন অর্থ হচ্ছে সম্মুখভাবে কীর্তন করা। তো অনেকে আমরা মিলিত হয়ে মৃদঙ্গ করতাল সহযোগে উচ্চস্বরে কীর্তন করি, সেটাকে কীর্তন বলা হয়। কৃষ্ণ বর্ণ উচ্চ ত্রিশাং কৃষ্ণ, অর্থাৎ নাম কীর্তন উচ্চস্বরে বিশেষ প্রশস্ত। এই দুইটি যুক্তি আছে, যারা উচ্চস্বরে নাম কীর্তন করেন তারা নিজের উপকার হয়, অন্যেরও উপকার হয়। আর নৃসিংহ পুরাণে প্রহ্লাদ বলছেন যে তার স্তুতিতে, হে ভগবান, হে মহৎগণ, যে উচ্চস্বরে আপনার নাম কীর্তন করেন, নাম সংকীর্তন করেন, অবশ্যই তার সর্বজীবের বান্ধব হবে জানতে। সংকীর্তনের মহিমা প্রসঙ্গে হরিদাস ঠাকুর বলছেন, জপিলে যে কৃষ্ণ নাম আপনি সে তরে, উচ্চ সংকীর্তনের পর পর উপকার করে। এতএব উচ্চ করে কীর্তন করিলে আর শতগুণ ফল হয় সর্বশাস্ত্রে বলে।
তো প্রকৃতপক্ষে মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রসন্নতা প্রদান করা। সংকীর্তন যজ্ঞের দ্বারা তা অনায়াসে সম্পাদন করা যায়। যখন ভগবানের নাম কীর্তন হয়, শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে ভগবানের সব অবতার গৌর নারায়ণ তৎক্ষণাৎ সেখানে আবির্ভূত হন। সংকীর্তন যজ্ঞের দ্বারা তিনি পূজিত হন, যা ভাগবতের চতুর্থ স্কন্ধে তিরিশ অধ্যায় ছয়ত্রিশ নং শ্লোকে সেখানে বলছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যে অবতরণে ব্রহ্মা, শিব, চতুর্শ, নারদ, প্রহ্লাদ প্রমুখ মহাজন কৃষ্ণ প্রেমের প্রতি যে লোলুপ হয়ে তারা পৃথিবীতে মনুষ্য জন্মগ্রহণ করেছেন। কৃষ্ণ নাম কীর্তন করতে নেচে নাচতে তারা চেয়েছিলেন, কৃষ্ণ প্রেমের বন্যায় ভেসেছিলেন। লক্ষ্মী প্রমুখ ভগবানের শক্তি কৃষ্ণ প্রেমের লব্ধ হয়ে মনুষ্য জীবনের তারা শুদ্ধ ভক্তের কৃপা লাভ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু নাম কীর্তনের মহিমা সম্পর্কে তিনি শিক্ষাষ্টকে বর্ণনা করছেন যে চেতদর্পণ মার্জনা, কৃষ্ণ বহির্মুখ মানুষের চিত্ত বিষয় বাসনার দ্বারা আচ্ছাদিত থাকায় তাদের চিত্তরূপ দর্পণে শ্রীকৃষ্ণের রূপ, গুণ, ধাম, লীলা প্রতিবিম্বিত হয় না। দর্পণ মার্জিত হওয়ার সাথে সাথে যেমন সম্মুখস্থ বস্তুর প্রতিবিম্ব স্পষ্ট হয়ে ওঠে, আর সেই হরি নাম কীর্তন দ্বারা চিত্তরূপ দর্পণ মার্জিত হয়, তারা ভগবানের নাম গুণ কীর্তন করে। এবং ভব মহাদাবাগ্নি নির্বাপন, জড়বস্তুর সঙ্গে সম্বন্ধ রচনার নাম ভব সংসার মহাজ্বালাময় দাবানলের মতো যেমন বৃক্ষলতা, জীবজন্তু সবকিছু দগ্ধ হয়, তেমনি এই সংসার রূপ দাবানলে কৃষ্ণ বহির্মুখী জীবকুলের তিতাব জ্বালা প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে। সংসারকে দাবানলের সাথে তুলনা করে বিশেষ তাৎপর্য হলো, দামান দাবানল যেমন কেউ জ্বালিয়ে দেয় না, বৃক্ষসমূহ পরস্পরের সংঘর্ষেই জ্বলে ওঠে। জীবের সংসার জ্বালা তেমনি দুর্বাসনা যারা প্রতি ঘাতে প্রতিদিন প্রতিনিয়ত যে হৃদয়ের মধ্যে জ্বলে ওঠে, আর এই জ্বলা বা এই জ্বালার যে জীব নিজে দায়ী, অন্য কেউ নয়। তো দাবানল বৃক্ষ আদি দগ্ধ হওয়ার সময় কোনো কেউ পালিয়ে যেতে পারে না, আত্মরক্ষা করা যায় না, কেবল দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই, সব সারকার হয়ে যায়। তো তদ্রূপ মায়াবদ্ধ জীব তিতাব দগ্ধ হয়ে রয়েছেন, আর সেই তিতাব থেকে যদি কেউ মুক্তি পেতে চান তাহলে একমাত্র কৃষ্ণ নাম হরি নাম কীর্তন করা ছাড়া আর কোনো উপায় নেই। মেঘের ভারী বর্ষণের ছাড়া ভীষণ দাবানল যেমন অন্য কোনো উপায় নিবৃত হয় না, তেমনি আমাদের এই সংসার জীবনে যে সংসার জ্বালা নাম কীর্তন রূপ মেঘের বর্ষণ ছাড়া আর কোনো উপায় নেই। শ্রেয় কৈবর চন্দ্রিকা বিতরণম, গৌরাঙ্গ মহাপ্রভু তিনি বলছেন, শ্রেয় অর্থ হচ্ছে মঙ্গল, কৈবরী অর্থ হচ্ছে পদ্ম, আর চন্দ্রিকা মানে হচ্ছে জ্যোৎস্না। তো নাম সংকীর্তন জ্যোৎস্নার সাথে ন্যায় জীবের মঙ্গল রূপ পদ্মটিকে স্পষ্টিত করে। তো শ্রেয় বা মঙ্গল কি? ভক্তির একমাত্র শ্রেয়। জীব যাহার ভগবত সেবা লাভ করতে পারবে, শুদ্ধ জীবের পক্ষে তাই যথার্থ শ্রেয়। যতদিন পর্যন্ত দেহজাত বিষয়ের প্রতি জীবের আকর্ষণ থাকবে, ততদিন জীবকে অমঙ্গল সংসার চক্রে নানা জনিতে ভ্রমণ করতে, যন্ত্রণা ভোগ করতে হয়। কৃষ্ণ নাম জীবকে ভক্তি দান করে আর বিষয়ে আসক্ত থেকে ত্রাণ করে। বিদ্যা বুদ্ধুর জীবনম নাম কীর্তনে বিদ্যারূপ বধূ, বধূর প্রাণ স্বরূপ বলছেন। এখানে বিদ্যা বলতে উপমে, বধূ বলতে উপমা, নাম সংকীর্তনের উপমে বা প্রাণ উপমা। বিদ্যা কাকে বলে? বিদ ধাতুর দ্বারা জানা, সুতরাং বিদ্যা অর্থ জ্ঞান। আর এই জ্ঞান সাধনার অনুযায়ী সাধকের চিত্তে আবির্ভূত হয়, তা নির্বিশেষ ব্রহ্মজ্ঞান, সর্ববিশেষ ভগবজ্জন দুই হতে পারেন। তো শ্রী চৈতন্য চরিতামৃতে রায় রামানন্দের সংবাদে কৃষ্ণ ভক্তির বিদ্যা বলা হয়েছে। প্রভু কহে কোন বিদ্যা বিদ্যার মধ্যে সার, আর রায় কহে কৃষ্ণ ভক্তি বিনে বিদ্যা আর নাহি আর। তো বিদ্যা শব্দের প্রেম ভক্তিকে বোঝানো হয়েছে। তো যাহা জীবের মঙ্গল স্বরূপ কৈবর কুসুমে পরিপুষ্টিত করায় সাধ্য বস্তুর সার। এখানে বিদ্যাকে বধূর সাথে তুলনা করার তাৎপর্য হল শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন প্রেম ভক্তিরূপ নববধূর জীবন স্বরূপ। প্রাণ না থাকলে যেমন সব কিছু ব্যর্থ, তেমনি নাম সংকীর্তন বিহীন ভক্তি সাধন ব্যর্থ। সেখানে সেই অর্থটি বোঝাচ্ছেন আনন্দ বর্ধনম, যে সেখানে বলছেন যে নদীর প্রবাহে দিবানিশির সমুদ্রের প্রবেশ করলে সমুদ্রের তাতে একটু বিচলিত হয় না, কিন্তু আকাশে যখন পূর্ণিমার চাঁদ উদিত হয় তখন সমুদ্র বিশাল তরঙ্গ রাশিতে বা তরঙ্গ রাশিতে উচ্ছ্বসিত হয়ে সমুদ্র তটে প্লাবিত করে। তো বিশ্বের আনন্দ লাভের বিভিন্ন উপায় থাকা সত্ত্বেও তা কখনো ভক্তের হৃদয়ে আন্দোলিত করতে পারে না। শ্রীকৃষ্ণ নাম সকল ভক্তের আনন্দ সিন্ধুর অনন্ত তরঙ্গে আন্দোলিত করে। তাই বলা হয় যে আনন্দ ভূ দি বর্ধন প্রতিপদ পূর্ণ অমৃত আস্বাদন। হরে কৃষ্ণ কীর্তন বা নাম কীর্তনের ফলে পূর্ণামৃত আস্বাদন হয়ে থাকে। প্রতিপদে তো বটেই, প্রতি অক্ষরে পূর্ণামৃত লাভ হয়। নাম নামে অভিন্ন। এখানে পূর্ণামৃত বলতে প্রেম আনন্দকে বোঝানো হয়েছে। বিশ্বে যেমন অমৃত অপেক্ষা সুস্বাদু বস্তু নেই, তেমনি চিন্ময় জগতে প্রেমের চেয়ে অধিক সুস্বাদু আর কোনো বস্তু নেই। জ্ঞানের চরম সাধ্য বস্তু ব্রহ্মানন্দ অপূর্ণ, কারণ তা আস্বাদনের মধ্যে কোনো বৈচিত্র্য নেই। সর্ব আত্মানম বলতে বোঝায় সংকীর্তনের সকল স্নাতকরা ভক্তের ইন্দ্রিয়, মন, বুদ্ধি, আত্মা নামরূপ অমৃত সাগরে অবগাহন করে। জিহ্বার দ্বারা কোনো বস্তু আহার আহার করে, যেমন ইন্দ্রিয়, মন, বুদ্ধি সব পরিতৃষ্ট হয়। নাম কীর্তনের ফলে সকল ইন্দ্রিয় আনন্দে নিমজ্জিত হয়। আর নাম গ্রহণের এমন স্বভাব আস্বাদনের সাথে সাথে পিপাসিত এবং উদিত হয়, ততক্ষণে আস্বাদনের লালসা জাগে। কৃষ্ণ নাম জিহ্বায় উচ্চারিত হলে বহু জিহ্বা লাভের বাসনা জাগায়। কর্ণকুহরি প্রবেশ করা মাত্র অবূর্ধ সংখ্যক কর্ণ লাভের বাসনা জাগায়। চিত্ত প্রাঙ্গণে সঙ্গিনী হয়ে সর্ব ইন্দ্রিয়কে স্মিত করে দেয়। আহা, না জানি কত অমৃত দিয়ে এই কৃষ্ণ কৃষ্ণ দুইটি বর্ণ যে তৈরি করা হয়েছে। অন্যদিকে ধরে সংসারের তিতাব জালে দগ্ধ জীবের দেহ, মন, প্রাণ সহ সর্বাধিক প্রতিটি অণু পরমাণুকে পরমানন্দ আপ্লুত করতে পারে একমাত্র শ্রীকৃষ্ণের নাম রসে। তো এই নাম রস সংকীর্তনের মহিমা জয়যুক্ত হোক। তো এই নাম ভক্তের হৃদয়ে এমন অবস্থা যে তার হৃদয়ের মধ্যে শত বাসনা জাগে কৃষ্ণ নাম জপ করার জন্য। তাই যত সমস্ত বক্তাঙ্গ রয়েছে, সমস্ত বক্তাঙ্গ থেকে এই হরির নামটি শ্রেষ্ঠ। তাই হরে কৃষ্ণ নাম সদা সর্বদা জপুন এবং সকল ভবদ্ধাবাগ্নি নিরূপণ করুন এবং ভগবদ্ধাম লাভ করুন। হরে কৃষ্ণ।